বন্ধুরা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে R one five M B S seven Comilla থেকে এসে নিলেন মোর্শেদ ভাই এবং নরসিংদী থেকে এসে রুদ্র ভাই নিলেন তার মামাতো ভাইয়ের জন্য R one five V four Bumblebee, যেটা এই মুহূর্তে শুধুমাত্র আলমদিনা ট্রেডিংয়েই কিন্তু পেয়েছে, অন্য কোথাও কিন্তু পায়নি। সো আমরা সরাসরি একটু প্রথমেই কুমিল্লার যে ভাই মোর্শেদ ভাই, তার কাছে একটু যাব। আসসালামু আলাইকুম মোর্শেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
কি বাইক নিলেন যদি একটু জানাতেন?
আমি R one M B S seven ইন্ডিয়ানটা নিয়েছি।
R one five M B S seven Indian version.
জি।
আচ্ছা, সো ভাই এই বাইকটা তো অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে, সো আপনি কেন আলমদিনা ট্রেডিং এ আসলেন যদি একটু জানাতেন?
জি, আমি অনেক জায়গায় যাচাই করেছি, মার্কেট দেখেছি, তো একটা বেস্ট প্রাইসে পাই পেয়েছি, তাই এখানে আসা।
পুরা মার্কেট যাচাই করেছেন, এখানে আপনি প্রাইসটা রিজনেবল পেয়েছেন, মানে মার্কেট থেকে কম পেয়েছেন, বাংলা কথা, সেজন্য এখান থেকে নিয়েছেন।
জি। জি।
আচ্ছা, তো আলমদিনা ট্রেডিং এর সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
এটা আমি ফেসবুক পেজ থেকে পেয়েছি, এরপরও দু একবার আগে দেখতে এসেছি, সেইভাবে আসা।
আচ্ছা আচ্ছা, ফেসবুক পেজ থেকে আলমদিনা ট্রেডিং এর সন্ধানটা পেয়েছেন এবং এখানে এসে আপনি বাইকটা নিয়েছেন। আচ্ছা, তো এখানে তো আসলেন, আমরা কিন্তু ভিডিও বা লাইভে বলি যে আপনি আসলে একশো বা পঞ্চাশটা ইউনিট দেখে বেছে বেছে আপনি আপনার একটা ইউনিটটা নেবেন। সো ওয়্যার হাউজে যাওয়ারও একটা অপশন আছে। আপনি কি ওয়্যার হাউজে গিয়েছিলেন?
জি, গিয়েছি।
কয়টা বাইক দেখেছেন সেখানে?
আমি সেখানে দু একশো তো হবেই।
দুই একশো হবে।
জি।
কথা তো সত্যি, মিথ্যা কথা তো বলেন নাই।
না না,
আচ্ছা, তার মধ্যে থেকে আপনি আপনার একটা বাইকটা নিয়েছেন, স্বপ্নের বাইক।
হ্যাঁ, বাছাই করে নিয়েছি।
আচ্ছা, সো স্পোর্টস বাইক যে কিনলেন, এটা কেনার স্বপ্ন কতদিন থেকে লালন করছেন?
এটা প্রায় নিয়ারলি ফাইভ ইয়ার্স।
আচ্ছা,
আমার অনেকদিন যাবতীয় একটা স্বপ্ন ছিল যে একটা স্পোর্টস বাইক থাকবে। এটা জি, এর আগে আমার নেকেড স্পোর্টস ছিল, কিন্তু স্পোর্টস ছিল না।
এর আগে কি কোনো বাইক চালানো হয়েছিল? মানে ফুল ফিয়ার্ড স্পোর্টস বাইক ছিল না, এটাই ফার্স্ট টাইম।
জি।
আচ্ছা, অনেক ভালো লাগলো আলমদিনা ট্রেডিং এ এসেছেন, দেখে শুনে নিয়েছেন, তাদের আচার ব্যবহারটা কেমন মনে হলো?
জি, আলহামদুলিল্লাহ, তাদের ব্যবহারও সুন্দর ছিল, ভালো ছিল, সবাই ফ্রেন্ডলি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া লাইভে সহযোগিতা করার জন্য। আলমদিনা ট্রেডিং এর ওনার হারুন ভাইও আমাদের সাথে আছেন। সো আমরা এখন একটু নরসিংদীর ভাইয়ের কাছে যাই, আপনার কাছে আবার আসবো আমরা। সো একটু রুদ্র ভাইয়ের কাছে যাই, তিনি মূলত তার মামাতো ভাইয়ের জন্য কিন্তু বাইক নিয়েছেন R one five V four yellow Bumblebee. তো রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি বাইক নিলেন ভাই আপনি?
বি ফোর বাম্বাল বি ইন্দোনেশিয়া।
আচ্ছা, ভি ফোর বাম্বেল বি। অনেক বন্ধু বান্ধব মিলে এসেছেন, মামাতো ভাইয়েরা মিলে, সবাই মিলে এসেছেন বাইক নেওয়ার জন্য। সো কার জন্য নিলেন বাইকটা?
আমার মামার তো ভাই আকিবের জন্য।
আচ্ছা, আকিব ভাইয়ের জন্য। ভাই কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর আগে কি বাইক চালানো হয়েছিল ভাই?
এর আগে ভাই ইয়ামা Version three.
Version three, এই প্রথম আসলে ভার্সন ফোরে চলে যাচ্ছেন। আগেও কি ইন্দো চালিয়েছেন? আচ্ছা, এবারও ইন্দোতে চলে গেল R one five V four, যেটা বাম্বেল বি আলমদিনা ট্রেডিং থেকে কিন্তু নিয়েছেন। তো রুদ্র ভাই, আপনার সাথে আমার যেমনটা কথা হচ্ছিল, আপনি বলেছিলেন যে কোথাও এই বাইকটা পান নাই, তাই তো?
না, হ্যাঁ, কোনো জায়গায় পাইনি।
কোনো জায়গায় পাননি। এরপরে এখানে সন্ধানটা কিভাবে পেলেন?
সন্ধান দেওয়ার পর আপনার পেজে ঢুকলাম, পেজে ঢুকার পরে দেখলাম এখানে প্রায় ফোন দেওয়ার পরে বলছে যে এই জায়গায় আসতে, আসলাম, খুব ভালো একটা প্রাইস দিয়েছে, বেস্ট প্রাইস।
সেজন্য এখান থেকে নিয়েছেন।
জি জি
প্রাইসটা মানে মনের মতো হয়েছে।
জি, মনের মতো হয়েছে।
আচ্ছা, আমরা তো সবসময় বলি যে অনেকগুলা ইউনিট দেখে একটা নেওয়া যায়, ওয়্যার হাউজে যাওয়া যায়, এরপরে হচ্ছে তারা সব থেকে বড় ইম্পোর্টার। তো লাইভে যে কথাগুলো বলা হয় কাজে কি মিল পেয়েছেন?
জি,
ওয়্যার হাউজে গিয়েছিলেন না এখান থেকেই পছন্দ করেছেন?
আমি বলবো সবাইকে একবার আসুন আপনারা, আসে দেখুন, তাদের আচার ব্যবহার অনেক ভালো, বেশ একটা প্রাইস পাবেন আপনারা, এসে একবার দেখেন।
আচ্ছা, মানে আপনি কিনে হ্যাপি, এই জন্য আপনার ফ্রেন্ড সার্কেলকেও আহ্বান করবেন যে আপনারাও আসেন।
আমি সবাইকে বলবো বাইক না নিলেও একবারে এসে ঘুরে যান।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। কে কে এসেছিলেন? আকিব ভাই আছে।
এসেছে আমার ফ্রেন্ড, আমার মামাতো ভাই আকিব, এটা আমার ফ্রেন্ড দীপু,
আচ্ছা, আপনি ভালো আছেন? আচ্ছা, তারপরে এই যে ইনি মামাতো ভাই।
এটা আমার মামাতো ভাই ওই ভাই।
আচ্ছা, মামাতো ভাইয়েরা মিলে কিন্তু সবাই মিলে এসেছেন। এরপরে কুমিল্লার ভাইয়েরা এসেছেন, নরসিংদী থেকে এসেছেন। তো আশা করব অবশ্যই সবাই সাবধানে চালাবেন, হেলমেট পরে বাইক চালাবেন, সেফটি ইনশিওর করবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। তো আমরা এখন একটু স্টকগুলো দেখাবো হারুন ভাইয়ের সাথে। অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। তো ভাইয়া মাইক্রোফোনটা একটু নেবেন। তো হারুন ভাই, কেমন মনে হচ্ছে বাইক? দুইটা বাইক তো একসাথে ডেলিভারি দিচ্ছেন
ভাই আপনার ভিউয়ার্সরাই কিন্তু দেখে শুনে কিন্তু আলমদিনা ট্রেডিং থেকে মার্কেটের একটা বেস্ট প্রাইসে কিন্তু বাইক নিয়ে গেল, ঠিক আছে? এটা কিন্তু আপনি নিজেও দেখতে পারলেন, তারাও বলেছে।
এবং তারাও বলেছে যে আসলে সব জায়গা যাচাই করেছে, এখানে আসলে প্রাইসটা কম পেয়েছে, অনেকগুলা বাইক দেখেছে, তারপরে আলমদিনা ট্রেডিং থেকে বাইক নিয়েছে।
জি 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 ভাই
আচ্ছা, অনেক ভালো লাগলো। তবে ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারাই আসুক, ঠিক আছে, অন্তত পুরো মার্কেট থেকে যেন চার পাঁচ হাজার টাকা কমে বাইক নিতে পারে।
ভাই আলমদিনা ট্রেডিং এ সবসময় মার্কেট চ্যালেঞ্জ প্রাইজের অফার থাকে, তো এবারও আপনার ভিউয়ার্সরা যখনই আসবে ইনশাল্লাহ তারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজই পাবে। আমি বলবো তারা যাতে দশটা শোরুম দেখে আসে, যাচাই করে আসে, তারপরে যাতে আমাদের শোরুমে আসে, তাহলে তারা বুঝতে পারবে যে আমরা কতটা আর কি তাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি।
অর্থাৎ আশেপাশে শোরুম যাচাই করে আসলেই বুঝতে পারবে যে আসলে ওই শোরুম থেকে আলমদিনা ট্রেডিং এর মধ্যে পার্থক্যটা কি।
জি জি। আর এছাড়াও যদি সরাসরি আমাদের শোরুমে আসে তাতেও কোনো সমস্যা নাই, আশা করি সে একটা বেস্ট প্রাইজে বাইক নিয়ে যেতে পারবে আমাদের শোরুম থেকে।
আচ্ছা, তো ভাই আমরা তো হচ্ছে সেল লাইভ করলাম, ভাইয়েরা ছিল, তো এখন একটু স্টকগুলো দেখাতে চাচ্ছি কি কি বাইক আছে।
জি জি ভাই,
যেহেতু ওনারা চলে যাবে, ওনাদেরকে আমরা আর বেশি বিরক্ত করব না, যেহেতু সবারই গন্তব্য আছে এবং সন্ধ্যা হয়ে গেছে।
জি
সো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি R one five M B S seven, যেটা মূলত ভাইয়েরা নিল, সেটারও কিন্তু অনেক ইউনিট কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কি ইন্দো নাকি ইন্ডিয়ান ভাই?
এটা ইন্ডিয়ান ভাই।
Indian B S seven.
জি, ইন্দোটাও আছে আমাদের স্টকে, আপনার ইন্দোটাও চাইলে আপনার ভিউয়ার্সরা নিতে পারবে, ইন্দো নিতে পারবে, যে যেটা চায় সে সেটা নিতে পারবে, অপশন আছে, দেখে শুনে বেছে নেওয়ার অপশন আছে।
আচ্ছা, ইন্দোও নিতে পারবে, ইন্ডিয়ানও নিতে পারবে, যে যেটা চায় সে সেটা নিতে পারবে। অপশন আছে, দেখে শুনে বেছে নেওয়ার একটা অপশন আছে। আলমদিনা ট্রেডিং এর এটাই হচ্ছে সব থেকে বড় বৈশিষ্ট্য। পাশাপাশি এমটি ফিফটিনও আমরা একেবারে ইনটেক ইউনিট দেখতে পাচ্ছি। এমটি ফিফটিন যেটা হচ্ছে সাইবার গ্রিন কালার আছে, ওইদিকে সাইন স্টর্ম কালার দেখতে পাচ্ছি, এরপরে ব্ল্যাক কালার আছে, মানে কি কালার নেই,
জি ভাই, কোনটা নাই আপনার ভিউয়ার্স শুধু বলবে, হোয়াইট কালারও কিন্তু আছে ভাই, হোয়াইট কালারও আছে।
হোয়াইট কালারও আছে, যার যেটা লাগবে। ওইদিকে দেখেন স্টক কিরকম পিছনের দিকে, ওরে বাবা রে বাবা, বিশাল স্টক। শুধু আসবেন, দেখবেন, আপনি আপনার স্বপ্নের বাইকটা যাচাই বাছাই করে নিতে পারবেন আলমদিনা ট্রেডিং থেকে। দেখেন সব দিকে শুধু বাইক আর বাইক, বাইক আর বাইক। আচ্ছা, আমি কিন্তু কমেন্ট পাচ্ছি না, ঠিক আছে, অনেকে হয়তো কমেন্ট করছেন, আমি দেখতে পাচ্ছি না, যার কারণে পড়তে পারছি না, মন খারাপ করেন না, কমেন্ট করতে থাকেন, ইনশাল্লাহ হয়তো নেটওয়ার্কের এররটা ঠিক হলে এই কমেন্টগুলো আসা শুরু করবে, আমরা কমেন্ট পড়ে নেব। তো ভাই আমরা উপরে একটু চলে যাই না, অনেক স্টক তো আছে।
জি জি
সো বাম্বেল বি আছে, R one five M B S seven আছে, ওইদিকে আমরা কিন্তু ওই যে এফজেড এস ভার্সন ফোরের, নাকি এটা এমটি, আচ্ছা এমটির সাইবার গ্রিন, তারপরে এফজেড এস ভার্সন ফোরের যে গ্রে কালার, সেটাও কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে একেবারে একটা রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবে।
এমটি।
সো দ্রুত যোগাযোগ করেন, যারা সিবিইউ কন্ডিশনের ভার্সন ফোর নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। পাশাপাশি R one five V four authentic যে ব্ল্যাক কালার, দু হাজার চব্বিশের যে আপডেট কালার, সে আপডেট কালারটা কিন্তু আছে, আপডেট কালারটাও কিন্তু আপনি নিতে পারবেন, তবে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি, যত দ্রুত আসবে আপনার ভিউয়ার্সরা কিন্তু সে তার পছন্দের মতন করে স্টক দেখে বাইকগুলি নিতে পারবে।
আচ্ছা,
আর আলমদিনা ট্রেডিং এর প্রতিটা বাইকেই কিন্তু অথেন্টিক বাইক। আর আরিফ ভাই, আলমদিনা ট্রেডিং এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে হলো আলমদিনা ট্রেডিং এর প্রতিটা বাইকের উপরেই মেকার্স কোড করা আছে, তো আপনার ভিউয়ার্সরা চাইলে সে তার পছন্দের জেলায় কিন্তু বাইকটা রেজিস্ট্রেশন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দের জেলা রেজিস্ট্রেশন করার একটা সুবিধা আছে।
জি,
আচ্ছা, পাশাপাশি এদিকে কিন্তু আমরা ভি ফোর ব্ল্যাক দেখতে পাচ্ছি, পাশাপাশি এটা কি ইন্দো ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, ইন্দোনেশিয়াও আছে আমাদের।
ইন্দো হবে, ব্লু কালার ইন্দো ইন্ডিয়ান দুই কালারই পাবেন।
জি, ইন্দো।
এরপরে এই যে দেখেন গ্লসি যে মেরুন কালার, সেই গ্লসি মেরুন কালারের বাইকটাও কিন্তু আপনি নিতে পারবেন।
এটা কিন্তু আর ওয়ান ফাইভ সেগমেন্টে ভার্সন ফোরে এবার কিন্তু প্রথমেই কিন্তু এই কালারটা করা হয়েছে আরিফ ভাই, এই প্রথম কালারটা করা হয়েছে।
আচ্ছা, সর্বপ্রথম এই কালারটা করেছে।
এর আগে কিন্তু কখনো এই মেরুন রেড কালারে কোনো R one five version four আসে নাই,
আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট টাইম চলে আসছে।
এই ফার্স্ট টাইম করা হয়েছে।
পাশাপাশি বিএস সেভেন বলেন, ইন্দো বলেন, দুই দেশের আর ওয়ান ফাইভ এম সিলভারটা কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। সো দুই দেশের কিন্তু R one five M B S সেভেনটা কিন্তু নিতে পারবেন। পাশাপাশি জিএস এক্স আর, যেটা মূলত ডেটোনা ইয়েলো, জিএস এক্স আরটাও কিন্তু আছে।
জি ভাই, বাংলাদেশের সবচেয়ে top স্পিডের বাইক।
So dual channel A B S, টপ স্পিডের বাইক, একশো বাহাত্তর টপ স্পিড উঠাতে পারবেন। সো যারা মূলত একটু স্পিডি বাইক পছন্দ করেন তাদের জন্য কিন্তু প্রথম তালিকায় জিএস এক্স আর থাকে, এবং এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এর বাইক, ঠিক আছে। পাশাপাশি এই যে গ্রেজি ভ্যালি, এরপরে W G P, R one five M, কার কোনটা লাগবে? গ্রেজি ভ্যালির আপনি দুইটা কালার অপশনই পাবেন, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যে নিয়ন কালার সেটাও আপনি নিতে পারবেন, এরপরে হচ্ছে ফুল নিয়ন কালার যেটা আছে সেটাও নিতে পারবেন। গ্রেজি ভ্যালিরও আপনি পঞ্চাশটা ইউনিট দেখে একটা ইউনিট নিতে পারবেন, এই অপশনটা কিন্তু আছে।
জি অবশ্যই আরিফ ভাই,
শুধুমাত্র আসতে হবে আলমদিনা ট্রেডিংয়ে, যেটা হচ্ছে মগবাজার সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে, মগবাজার মোড় থেকে মগবাজার রেলগেটের মাঝামাঝি এবং হাতের বাম সাইডে পড়বে যাওয়ার পথে।
মাঝামাঝি স্থানে হাতের বাম সাইডে পড়বে।
আর আমরা হচ্ছে এডিভি দেখতে পাচ্ছি, একেবারে ইউনিক কালারের হোন্ডা এডিভি।
হোন্ডা এডিভি, এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশে আলমদিনা ট্রেডিং এ আছে ভাই এই কালারটা, আর কোথাও কিন্তু আপনার ভিউয়ার্সরা খুঁজে পাবে না এই কালারটা, অন্য কোথাও খুঁজে পাবে না।
আলমদিনা ট্রেডিং অন্য কোথাও পাবে না,
এর জন্য আপনার ভিউয়ার্সরা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি কিন্তু সে ইউনিক কালারটা নিতে পারবে।
যত তাড়াতাড়ি আসবে, বেশি দেরি করা যাবে না।
জি
সো দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটার কিন্তু স্টক বেশিক্ষণ থাকবে না, কারণ এই ব্রাউন কালার কিন্তু কোথাও নেই।
জি
পাশাপাশি যে হোয়াইট কালারের যে হোন্ডা এডিভি, এগুলো কিন্তু সব লেটেস্ট ভার্সনের ওয়ান সিক্সটি এবং এমটি ফিফটিনের যে আপনাদেরকে বলেছিলাম সবগুলা কালারই আছে। আমরা কিন্তু sand storm cyber green colour নিচেও দেখিয়েছি। এরপরে এই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু আপনার আপডেট বাইক। সুইচ দেখতে পাচ্ছেন, এম এর সুইচ কিন্তু দেয়া হয়েছে, এই যে এটাতেও কিন্তু এম এর সুইচ থাকছে। আপডেট ভার্সনের বাইকগুলোতে কিন্তু আপনি আর ওয়ান ফাইভ এম এর সুইচ কিন্তু পাবেন। সো এটা হচ্ছে আপনার এমটি ফিফটিনের ক্ষেত্রে বললাম। এমটি ফিফটিনেও আপনি পুরা মার্কেট যাচাই করে আসেন, সেখান থেকে একটা রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই
আচ্ছা, আর একটু বলবো সবাইকে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য ভাই দেখে যেন উপকৃত হতে পারে। তো ভাই, প্রবাসী ভাই তো আমার অনেক আছে যারা আসলে লাইভ ভিডিও দেখে।
ভাই, প্রবাসী ভাইদের জন্য আলমদিনা ট্রেডিং এর পক্ষ থেকে সবসময় কিন্তু বিশেষ ছাড় থাকে। কারণ হচ্ছে হলো প্রবাসী ভাইরা হচ্ছে হলো রেমিটেন্স যোদ্ধা, আর তারা সবসময় দেশের জন্য অনেক পরিশ্রম করে তাদের কষ্টের উপার্জনের টাকা পাঠায় আমাদের দেশে, তাই আমরা তাদেরকে সবসময় একটু বিশেষ ছাড় দেওয়ার চেষ্টা করে থাকি আলমদিনা
আচ্ছা, হ্যাঁ, সব সময়ের জন্য বিশেষ একটা ছাড় থাকে। আচ্ছা, আলমদিনা ট্রেডিং এর পক্ষ থেকে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাম্বেল বি যেটা নিয়ে গেল, অনেক ইউনিট আছে, বললাম তো আপনি যে এটাই নেন আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশটা ইউনিট দেখে নিতে পারবেন। আর আর ওয়ান ফাইভ এম যদি নিতে চান আপনি একশোটা ইউনিট দেখেও নিতে পারবেন, গ্রেজি ভ্যালু নিতে পারবেন। সো এই যে দেখেন, এটা হচ্ছে ইন্দো নাকি ইন্ডিয়ান ভাই?
ইন্দো ভাই।
Indo R one five V four এর যে blue Indo non A B S variant দেখতে পাচ্ছেন। সো এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ইন্দো ব্লু খুঁজছেন অথেন্টিক বাইক দু হাজার চব্বিশের দ্রুত যোগাযোগ করবেন। পাশাপাশি এই যে গ্রেজি ভ্যালির যে নিয়ন কালার, মাখন কালার যেটা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবেন। আসবেন, নিবেন আর হাসি মুখে চলে যাবেন এবং অফার নিয়ে যাবেন।
জি ভাই, আশা করি আপনার ভিউয়ার্সরা আসলে অন্য অন্য শোরুম যাচাই করে আসলে আমাদের শোরুম থেকে বাইক নিয়ে যেতেই হবে, কারণ আমাদের শোরুমে সবসময় আমরা একটা বেস্ট প্রাইসে বাইক দিয়ে থাকি ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, পুরা মার্কেটের বেস্ট প্রাইস, আলমদিনা ট্রেডিং মানেই বেস্ট প্রাইস পুরা মার্কেটের মধ্যে, এবং অথেন্টিক বাইকের একটা নিশ্চয়তা থাকবে।
যে পুরা বাংলাদেশ যাচাই করে আসবে ইনশাল্লাহ সব জায়গা থেকে বেস্ট প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, পাশাপাশি যে দেখেন ভি ফোর ব্ল্যাক, আমরা মনে হয় দেখাতে দেখাতে এটা না হলেও সাত থেকে আটটা ইউনিট কিন্তু দেখে ফেলেছি। ওই যে বাইক নিয়ে চলে যাচ্ছে, ওই যে yellow colour bumble bee bike নিয়ে কিন্তু চলে গেল, ঠিক আছে। সো আচ্ছা, একজন ভাইকে দেখলাম রাইড করতেছে, উনি আপনাদের শোরুম থেকে বাইক নিয়েছিল, ভাই এবং ভাবি সহ চলে গেল।
জি
ঠিক আছে, হয়তো বা সার্ভিসের জন্য এসেছে।
জি
সো যারা মূলত বাইক নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখানে কিন্তু সবসময় বাইক সেল হয়। আলমদিনা ট্রেডিং সবসময় কিন্তু বাইক সেল করে, আর পাইকারির পাশাপাশি আপনি কিন্তু খুচরাও নিতে পারবেন, এই অপশনটা রেখেছে। আগে আসলে খুচরার অপশন ছিল না, এখন কিন্তু খুচরাও আপনি নিতে পারবেন। সো আপনাদের জন্যই কিন্তু এই অপশনটা রেখেছে। পাশাপাশি যে দেখেন আর ওয়ান ফাইভ এম কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট বিএস সেভেন এবং carbon M Indian variant B S seven, নাকি এটা ইন্দো ভাই?
ইন্ডিয়ান ভাই,
ইন্ডিয়ান ইন্ডিয়ান কার্বন যাদের লাগবে তারাও কিন্তু নিতে পারবেন।
ইন্দোটাও হবে আমাদের কাছে, ইন্দো কার্বন হবে, আমাদের ওয়্যার হাউসে আছে, আপনার ভিউয়ার্সরা আসলে ইন্দো কার্বনও নিতে পারবে।
ইন্দো কার্বনও হবে, ইন্দো কার্বনও নিতে পারবে, ইন্ডিয়ান কার্বনও নিতে পারবে। পাশাপাশি ওইদিকের বাইকগুলো আমরা অলরেডি নিচের দিকে দেখিয়েছি। তবে সব থেকে বড় কথা হচ্ছে আলমদিনা ট্রেডিংয়ে লেটেস্ট বাইকগুলো পাবেন, একেবারে চব্বিশের যে আপডেট মডেল, সবসময় লেটেস্ট ভার্সনের বাইকগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে।
জি
সো দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত বাইক নেবেন, বেশি দেরি করা যাবে না, কারণ স্টক কিন্তু সবসময় হয়তো অ্যাভেলেবেল থাকবে না। কারণ যে পরিমাণ আসলে সেল হচ্ছে, কতক্ষণ কোন বাইকটা থাকে এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।
জি
অনেক সময় হয়ে যায়, দেখা যায় পাইকারি শোরুমগুলো কিন্তু অনেক বেশি বাইক নিয়ে যায়, দেখা যায় লট ধরে, সেক্ষেত্রে হয়তো করার কিছু থাকবে না। তবে দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রেখেছি। আমরা একটু বাইরে গিয়ে শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেই ভাই।
জি অবশ্যই আসবে।
তো বন্ধুরা আমরা এখন একটু শোরুমের বাইরে যাচ্ছি এবং আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ভাই আপনি অ্যাড্রেসটা বলে দেন, আমি লোকেশনটা দেখিয়ে দেই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা, ঠিকানাটা হচ্ছে হলো ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার সোনালী ব্যাংকের যে শাখাটা রয়েছে, ঠিক সোনালী ব্যাংকের শাখার অপোজিট পাশে হচ্ছে হলো আলমদিনা ট্রেডিংকে দেখতে পারবে আপনার ভিউয়ার্সরা আসলে। এছাড়াও ঢাকা মগবাজার মোড় এবং মগবাজার রেল ক্রসিং এর ঠিক মাঝামাঝি স্থানের রাস্তার হাতের বাম পাশে আলমদিনা ট্রেডিংকে দেখতে হবে। এছাড়াও যদি আপনার কোনো ভিউয়ার্স লোকেশন চিনতে ভুল করে, আমাদের যে দেওয়া স্ক্রিনের নাম্বারটা আছে, এই নাম্বারে ফোনে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
আর আমাদের শোরুমের পাশে একটা হাসপাতালও রয়েছে, ইনসাফ বারাকা হাসপাতাল। তো ইনসাফ বারাকা হাসপাতালের পাশে আলমদিনা ট্রেডিংকে দেখতে পারবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আরিফ ভাই, আপনাকে ধন্যবাদ।